গুড মর্নিং গাইজ, আজকে 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, এখন বাজে ওই 7:10 মতো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো কালকে এসেছি আমি ওই বাড়ি থেকে, তোমরা সবাই জানো যে বাপের বাড়ি গেছিলাম আমি। ওই বাড়ি থেকে কালকে এসেছি, এসে তারপরে স্নান টান সমস্ত কিছু ঝাড় টাড় দিয়ে স্নান টান কমপ্লিট করতে করতে 4:30 বেজে গেছে, ওই জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তারপর আজকে সকাল থেকেও শরীরটা খারাপ ছিল, কালকে রাতেও ঘুমাতে পারিনি ঠিক মতো। তো সকালবেলা উঠেছি আজকে তাড়াতাড়ি, পেটটা ব্যথা করছিল তো তার সকালবেলায় উঠে গেছি, ওই জন্য 5:50 মতো বাজে তখন উঠেছি। তো উঠে তারপরে বাথরুম টাথরুম ইয়ে করে তারপরে ঘরটা ঝাড় দিলাম, সমস্ত কিছু বিছানা টিছানা তুললাম, তারপর বাইরের উঠোনটা ঝাড় দিলাম, সব কিছু ধোয়ালাম, কিছু জামা কাপড় জমেছিল সেগুলোকে কেচে মেলে দিয়ে আসলাম সব। এই জাস্ট স্নান টান কমপ্লিট করে আসলাম, এখনও পুজো দিইনি, এখন যাব হচ্ছে পুজো দিতে। তো ঘরে কিছু বাজারও নেই, পুজো টুজো দিয়ে যাব হচ্ছে বাজারে। তো দেখি কতদূর কী করতে পারি। তো তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো তারপর দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেক সকালে উঠেছি, তাই ভাবলাম পাতলা করে একটু ছাতুর ঘোল খাই, কারণ বেশি ঘন করে খেলে পেটটা ভরে যাবে। তো তারপর দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাবো সকালে, আর দুপুরের ভাত, সকাল দুপুরের ভাত একসাথে বসিয়ে দিয়েছি। তারপর দেখো ভাত টাত হয়ে গেছে, রেডি হয়ে গেছি, ভাবলাম একটু বাজারে যাই, ঘরে কোনো সবজি নেই। তো বাজারে গিয়ে জাস্ট বাজার থেকে চলেও এসেছি। তো দেখো এই যে বাজার করে নিয়ে এসেছি, এখানে রয়েছে সবজি বাজার, আর এই যে বেসিনে মাছ ফাছগুলো এনে রেখেছি ধোবো বলে। তো তারপরে 10টা বেজে গেছিলো, ভাবলাম যে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর সব কিছু ধোয়াধুয়ি করবো। তো দেখো বসে পড়েছি আমি এখানে ভাত নিয়ে, তো খেয়ে নিই। তারপরে মাছ ফাছ সমস্ত কিছু ধুয়ে আমার এখানে ডাল কমপ্লিট হয়ে গেছে, ভাত আর একটু পাতলা করে ডাল করেছি, আর কিছু ভালো লাগছিল না, আর একটু বেগুন ভেজেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি বাজার করে এনেছি আজকে। তো ওদিকে তো পাবদা মাছ, মাংস আর চিংড়ি মাছ এনেছিলাম, আর এদিকে এনেছি হচ্ছে এখানে রয়েছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আর নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে রয়েছে বেগুন আর বরবটি, একটা বেগুন ভেজেছি, দুটো এনেছিলাম। আর তারপর যেটা রয়েছে এটার মধ্যে আছে পটল রয়েছে, ঝিঙে রয়েছে, আর রয়েছে উচ্ছে। তারপর রয়েছে মোচা, মোচা খেতে খুব ভালো লাগে, তো বাজারে পেলাম, এই মোচাটা নিয়ে এসেছি, ভালো দেখে মোচা। তারপর রয়েছে একটু ভেন্ডি, মানে যেটাকে ঢ্যাঁড়স বলে, আর এখানে রয়েছে আলু, আলু তো সবারই লাগে। এই হচ্ছে আজকে আমাদের বাজার। তো তারপর দেখো একটু ছাদে গেছিলাম, অনেক কিছু কেচে মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি সুন্দর করে ভাঁজ করে নেব। এই বেড কাভারটা হচ্ছে আমার বিয়ের বেড কাভারটা, আমার খুব পছন্দ, সন্তুদা দিয়েছিল বেড কাভারটা, খুব পছন্দের আমার বেড কাভার। তো বিয়ের বেড কাভার পাতা হয়নি, এই একবারই পেতেছি, পেতে তারপরে এই কাচলাম। তোমাদের কার কার এরকম সাদা বেড কাভার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো তারপর দেখো বসে রয়েছি, একটু এডিট করছিলাম। তারপর দুপুরে লাঞ্চে বসে গেছি, ডাল আর বেগুন ভাজা, সত্যি এত তৃপ্তি করে খেয়েছি। তো তারপর বিকেলবেলা দেখো একটুখানি আচার নিয়ে বসে গেছি, মনে আছে যে আচার করেছিলাম তেঁতুলের, সেই আচারটা নিয়েই বসে গেছি। তারপর একই নাইটি পরেছিলাম, ভাবলাম একটু ফ্রেশ হয়ে আসি, নাইটিটা চেঞ্জ করে সুপরিষ্কার একটা নাইটি পরে আসলাম। তো তারপরে আমি সন্ধ্যা টন্ধা দেবো, বিকেল হয়ে গেছে। তো দেখো সন্ধে টন্ধে দিয়ে বসে পড়েছি হচ্ছে চা আর মুড়ি নিয়ে। অনেক দিন পর আজকে চা আর মুড়ি খাচ্ছি। তো রাতে একটুখানি ভাত করতে হবে, বেগুন ভাজার ডাল আছে, তো ওই দিয়েই খেয়ে নেব। আর ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটি ব্লগে। টাটা।